আপনারা দেখছেন Sangbad kholakhuli নিউজ।
আজ আমাদের কথায় কথায় বিভাগে যে মানুষটিকে আপনারা দেখবেন, খুবই চেনা মুখ, প্রথম কলকাতা ইউটিউব চ্যানেলের সাংবাদিক ডিরেক্টর সুব্রত আচার্য, যিনি সংবাদ খোলাখুলিরও খুব আপনজন। হঠাৎই আচম্বিতে এলেন আমাদের পত্রিকা দপ্তর বা প্রিয়াংশু বইঘরে কারুশিল্প বিপণীতে। অনেকেই আসছেন সানন্দে আমাদের উদ্যোগকে দেখতে। আমার অনুজ প্রতিম সাংবাদিক বন্ধু সুব্রত আচার্য কাল বেশ রাতে এলেন আমাদের দপ্তরের সামনে। তার সঙ্গে কথায় কথায় বিভাগে কিছু কথা বলবো আমরা। হ্যাঁ, আজকে আমাদের দপ্তরে এবং আমাদের যে আপনারা সকলেই জানেন যে আমাদের পত্রিকা দপ্তর এবং প্রিয়াংশু বইঘর, সেখানে আমার অনুজ বন্ধু, আমার ভাই, বিশিষ্ট সাংবাদিক, প্রথম কলকাতার ডিরেক্টর সুব্রত। ডিরেক্টর কথাটা খুব সচেতনভাবে বললাম, ও আমার মুখ থেকে এটা শুনতে অভ্যস্ত নয়, কিন্তু বললাম এই সম্মানও পেতেই পারে। আপনারা যারা প্রথম কলকাতার পরিচিত মানুষ দেখেন, দর্শক, আজকে সুব্রত এসে, সুব্রত কেমন লাগছে যদি একটু বলিস আর কি।
দেখো, আনুষ্ঠানিকভাবে আসলে তোমার এই ভালো লাগাটা আমি বলতে পারবো না, মানে আমার নিজস্ব অভিধানে এক্সপ্লেন করার, ব্যাখ্যা করার কোনো বাংলা শব্দ নেই।
ঠিক ঠিক।
আমার অনুভূতি আসলে একটা অন্য ধরনের সংবেদনশীলতা তৈরি করছে, কারণ সংবাদ খোলাখুলি দিয়ে তো আর তোমার সঙ্গে আমার সম্পর্ক নয়, তুমি একজন সৃজনশীল মানুষ, সেটা আমাকে সবসময় মুগ্ধ করেছে এবং চুম্বকের মতো আকর্ষণও করেছে। আমি অনেক ছোটবেলা থেকেই, কম বেশি 30-35 বছর আগে থেকেই তোমার সঙ্গে আমার ঘনিষ্ঠতা, তুমি আমার উত্থান পতন বা আমার লড়াই যুদ্ধ সব দেখেছো, আর আমি তোমার শোক যাপন দেখেছি, আর আমিও তোমার উত্থান পতন এবং লড়াই এবং টিকে থাকা সব দেখেছি।
একদম একদম। শোক শোক যাপন দেখেছি।
শুধু একটা কথা বলবো, যারা দেখছেন এই পেজ, আমাদের বিপ্রতীপ সংবাদ খোলাখুলি বা বিপ্রতীপদা, বলবো শুধুমাত্র এই সংবাদ খোলাখুলি বা বিপ্রতীপদার সৃষ্টি কিন্তু এটা কিন্তু আর্থিক তুল্যমূল্য হবে না, একেবারে নির্ভেজাল সৃষ্টিশীল মানসিকতা থেকেই এই ধরনের একটি প্রয়াস, এবং সেটি কিন্তু বাঁচিয়ে রাখতে পারেন আপনারাই।
সংবাদ খোলাখুলি।
কারণ আপনারাও অনেকে যারা সৃজনশীল কিংবা সৃজনশীল হয়ে যারা হয়তো নিজেদের নিজেদের মতো করে নিজেকে ব্যক্ত করতে পারেননি, অন্যের মাধ্যমে দেখতে চান, তাদের জন্য এটা মাধ্যম। এই সংবাদ খোলাখুলি একটা লড়াই, একটা যুদ্ধ। এবং আমি বলবো আমাদের জেলায় অনেক কাগজ বেরোয়, অনেক দৈনিক কাগজ বেরোয়, অনেক সাপ্তাহিক কাগজ বেরোয়, ত্রৈমাসিক কাগজ বেরোয়। সংবাদ খোলাখুলি 25 বছর প্রায়, যদি ভুল না হয়ে থাকে 24 পেরিয়ে, রেজিস্ট্রেশন 10 বছর।
একদম। হ্যাঁ, রেজিস্ট্রেশনটা 10 বছর।
তো স্বাভাবিকভাবেই এটা একটা লড়াই, মানে এটা বলবো যে একাগ্রতা, তার মধ্যে মেধা, সততা, নিষ্ঠা, এগুলো না থাকলে আজকে এইখানটায় দপ্তর তৈরি হতো না। এটা একটা সিম্বল অফ স্ট্রাগল। আমি বলবো যে এটা একটা মন্দির, যে মন্দিরে শুধুমাত্র সৃজনশীলরাই আসেন এবং আমাদের সৃষ্টি হচ্ছে আমাদের ভগবান।
সহযোদ্ধা বৌদি,
সহজ। আর যে কথাটি আমিও এসেই বলছিলাম, এই যে সংবাদ খোলাখুলি দপ্তর, এই দপ্তরের মধ্যে বৌদি যে বিভিন্ন টেরাকোটা বা বিভিন্ন রকমের কৃষ্ণনগরের মাটির যে পুতুল, এই যে সংমিশ্রণ, একদিকে বই, কাগজ, পেন, খাতা, এই যে মিশ্রণ, সে তাতেই পরিষ্কার যে জীবন সংগ্রামে শুধুমাত্র সংবাদ খোলাখুলি দপ্তরে তাদের অংশগ্রহণ নেই, এই জীবন সংগ্রামে বিপ্রতীপদার পুরো জীবন সংগ্রামে বৌদি একেবারে সহমর্মী বা সহযোদ্ধা হিসেবে ছিলেন।
কৃষ্ণনগরের মাটির পুতুল, পুতুল। একদম একদম
আমি অন্ততপক্ষে এই গত 30-35 বছরের জীবনে যে অংশটা আমি দেখেছি, আমার নজরে পড়েছে এবং আমি ভীষণভাবে কৃতজ্ঞ।
একদম।
এবং আমি তার দুজনের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা যে তাদের স্নেহ ভালোবাসা আমি পাচ্ছি।
না না, ছি ছি, ভাই। আমি একটু বলি দর্শকদের জন্য বা যারা সুব্রতর কথা শুনলেন, সুব্রত তো একটু আগে দেখছিলাম ওর প্রথম কলকাতায় কোহলিকে নিয়ে, বিরাট কোহলিকে নিয়ে কাজ, আরও অনেক কাজ দেখি মন দিয়ে। আর ঠিকই ও যেমন আমায় দেখেছে, আমি ওকে দেখেছি। এটা হচ্ছে ও আমার দর্শক, আমি ওর দর্শক। ফলে একটা কথা শুধু বলবো সুব্রত, যে প্রথম কলকাতা, সেই প্রথম কলকাতা আজকে যদি একটু তোর মুখে আমার দর্শকদের জন্য একটু জানাতে চাই, প্রথম কলকাতা একটু নিজের মুখে একটু যদি জানাস যে সে প্রথম কলকাতা আজকে যে জায়গায় পৌঁছেছে, তোর অনুভূতিটা কীরকম?
আজকে তার সংখ্যাটা একটু বল, মানে তার যে
আচ্ছা, প্রথম কলকাতা আসলে এটা একটা ডিজিটাল প্ল্যাটফর্ম। আমি বিপ্রতীপ দা, আমরা আসলে বেসিক্যালি কোর কাগজের লোক, প্রিন্ট মিডিয়ার লোক।
প্রিন্ট মিডিয়ার লোক।
তো এক সময় আমি বিপ্রতীপ দা ঘুরে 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 আমরা কাগজ কেনা থেকে শুরু করে, ডিডিপি থেকে শুরু করে, প্রেস থেকে শুরু করে, এবং আমরা বিভিন্ন বিভিন্ন দোকানে পত্রিকা যারা যেভাবে বিলোয় আমরাও সেরকমভাবে হকারি করেছি এক সময়।
এবং তুই আমাকে বারবারই বলেছিস যে একদম ছাপে আনা, ঠিক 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 ঠিক।
তো তখন এই ডিজিটালের সিভিল যে বিবর্তন সেটি শুরু হচ্ছিল। তো ওই সময় 2018 সালে আমি প্রথম কলকাতা নামে একটি ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করি, যেটা শুধু ইউটিউব, ফেসবুক, অ্যাপ, ওয়েব সবগুলো মিলে। এই মুহূর্তে প্রথম, হ্যাঁ, তুমি প্রথমে ছিলে এবং সেখানে টিপ্পনি, আমাদের টিপ্পনি বলে একটা সেগমেন্ট ছিল, সেখানে তুমি খুব সুন্দর মানে ধারালো বিভিন্ন সমসাময়িক ইস্যুতে আমার ভীষণ পছন্দের সেরকম ছড়া তুমি করতে।
এবং সেখানে আমিও প্রথমে বসেছি, ছড়া পড়েছি, ছড়া পড়া হতো। হ্যাঁ হ্যাঁ একদম,
যাই হোক, তারপর সবারই আলাদা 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 লড়াই, তুমি তোমার লড়াইয়ে অংশ নিলে এবং তুমি তোমার মতো করে ভিন্ন ধারায় কাগজ নিয়ে ব্যস্ত হয়ে পড়লে, আমিও ডিজিটাল নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম। আমার সাংবাদিক অনুজ বন্ধু সুব্রত আচার্যের আরও কথা ধরা রইল আমাদের অ্যালবামে, আমরা শুনবো আরও। গ্যালারিতে রয়ে গেল, আমরা অনিবার্য কারণেই তার সব কথা এবারের কথায় কথায় বিভাগে আপনাদের জন্য দিতে পারলাম না। আরও অনেক আগ্রহের, আরও অনেক পছন্দের, আরও অনেক ব্যাকুলতার কথা সংবাদ খোলাখুলিকে ঘিরে এবং তার প্রথম কলকাতার আরও অনেক বৃত্তান্ত আমরা জানব পরের এপিসোডে। আজকে এই পর্যন্তই। আপনারা আমাদের চ্যানেল দেখুন, আমাদের দপ্তরে আসুন, আমাদের যে সুন্দর একটা সংগ্রহশালা বই এবং কারুশিল্প বিপণীর, সুব্রত যেটা বললেন ভালোবেসে, আপনারা আসুন। এবং আমাদের বৈঠকি 27 এপ্রিল, সেখানেও আসুন আপনারা। সুব্রতর পক্ষ থেকে এবং সংবাদ খোলাখুলি পক্ষ থেকে আপনাদের সকলকে আমাদের নতুন বাংলা নববর্ষের শুভেচ্ছা। সকলে ভালো থাকুন। আর আমাদের দপ্তর এবং যে বিপণী, পত্রিকা দপ্তর এবং বিপণীর ঠিকানা হচ্ছে নাটকার উকিলবাড়ি মোড়ের কাছেই, সরোজিনী নাইডু রোডে। আপনারা যে কোনো সময় সকলে আসুন, বিশেষ করে সকাল 10টা থেকে দুপুরের সময়টুকু বাদ, আবার বিকেল 5টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। আমাদের চ্যানেল দেখুন, সংবাদ খোলাখুলি নিউজ চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর আমাদের সংবাদ খোলাখুলি পত্রিকা, যা সুব্রত বলল 25 পেরিয়েছে, সেটাও পড়ুন। Phone number 74399900 652। ধন্যবাদ।